সালামু আলাইকুম দর্শক,
প্রত্যেক দিন হাট।
জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই পর্বটা থাকবে একেবারে ছোট ছোট শাহিওয়াল গরুর দাম দর, যেগুলো ষাঁড় বাচ্চা, বেশ আমদানি, বেচা বিক্রি নেই বললে চলে। প্রত্যেকটা ভাইয়ের হাতে একেবারে গরু ভরপুর আছে। তো আমরা গরুগুলো দেখাবো, দাম দর জানাবো আস্তে ধীরে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। বরাবরের মতো ছোট্ট অনুরোধ দর্শক, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য মূলত প্রত্যেকটা দিনই আমরা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এই গরুগুলোর কেমন দাম দর আছে সব কিছু আপনাদেরকে জানাবো, কালেকশনগুলো একটু দেখাই। মাশাআল্লাহ, একেবারে হাত ভরে আছে গরু। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা? বেচা বিক্রি চলে?
ভাই বেচা বিক্রি চারটা বেচছি।
চারটা আছে, কতগুলো? বেশ অনেক পিসি আছে। শাহিওয়াল এগুলো দেশি
না ভাই দেশি দেশি সাইকেল গুলো বেচছি ভাই, না পাঠিয়ে তো সকাল সকালে বেচা।
শাহিওয়াল বিক্রি হয়ে গেছে, সকাল সকালে হয়ে যায়।
এই চারটা চার থেকে পাঁচ মাস করে বয়স।
এগুলো বয়স কেমন ভাই? চার থেকে পাঁচ মাস, একেবারেই জায়গা পাওয়া যাচ্ছে না সেভাবে। কত করে যাচ্ছেন ভাই সাদাটা?
ছত্রিশ বত্রিশ হলে বেচা,
বিক্রি কত? তিরিশের নিচে হবে না?
বত্রিশ হলে বেচা যাবে।
বত্রিশ দেশি। আর এ পাশে
এটাও দেশি ভাই,
এটা কত
এটা সাঁত্রিশ চাওয়া
বিক্রি কত ভাই?
তিরিশ হাজার
চৌত্রিশ চাচ্ছে, সাঁত্রিশ, চৌত্রিশ হলে বেচা বিক্রি করবে। আর এ পাশে এগুলো একটু ছোট, এগুলো তো দেশি। এগুলো কত বয়স আসবে?
দুই মাস
এই দুই মাসেরটা কত লাগবে?
এটা চাওয়া তিরিশ হাজার,
বিক্রি কত ভাই?
বিক্রি এগুলোটা
ছাব্বিশ। আর কম হবে না, একেবারে ছাব্বিশ। এই যে এটা, এটা
এটা চব্বিশ হাজার হলে বেচা যাবে।
চব্বিশ হলে বিক্রি। এটা তো দুই মাসের মতো, দুই মাসের। আর এই যে এই পাশে এগুলো তো আপনারই সব, এগুলো তো একটু বড় সাইজ। কেমন বয়স আসবে?
এই দুটা বয়স একই প্রায় চার থেকে পাঁচ মাস।
সেম দাম, চার থেকে পাঁচ মাস। জোড়া একবারে বলেন তো কত?
জোড়া জোড়া পঁয়ষট্টি হলে বেচা যাবে।
জোড়া পঁয়ষট্টি। ষাটে হবে না, একবারে ফিক্স পঁয়ষট্টি, একেবারে পঁয়ষট্টি। মাশাআল্লাহ। এই পাশে যদি একটু যাই, এই যে বড় ভাইয়ের কাছে, মাশাআল্লাহ বেশ সুন্দর দুটা ষাঁড় গরু।
ভাই বয়স কেমন? চারেক। কত যাচ্ছে? পঁয়ত্রিশ। বিক্রি বত্রিশ। আর এটা এটা ভাই
তিরিশ হলে দেবো,
একটু কম হবে না?
সাড়ে উনত্রিশ হলে দেবো।
সাড়ে উনত্রিশ, একটু হলেও কম তাহলে রাখা আছে। এটা কত বয়স আসবে ভাই? তিন মাস। আর এটা তো হালকা পার্সেন্ট, এটা দেশি একবার।
দেশি আর সাহেব
ও দেশি আর শাহিওয়ালের হালকা পার্সেন্ট। আর এই যেটা দেখাচ্ছিলাম দেশি, দেশিটা কিছু কম রাখা যায় না? পাঁচশো কম, পাঁচশো কম পর্যন্ত করতে আছে। এ পাশে যেগুলো দেখতেছি দর্শক, একেবারে ছোট ছোট, এগুলো একেবারে ছোট এবং একটু বড় সাইজেরও সার আছে। বেচা বিক্রি গতি খুবই স্লো, একেবারে কম দামে বেচা বিক্রি বলা যায় না, দাম মোটামুটি, কিন্তু বিক্রি হচ্ছে কম, বাইরে ক্রেতার উপস্থিতি খুবই কম। দেখাশোনা চলে ভাই নেওয়ার জন্য?
হ্যাঁ দেখতে পাইতেছি, বাচ্চাটা দেখি আর
মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ দাম করে তেত্রিশ দিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশে চলে গেল, তেত্রিশ দে।
তেত্রিশ দিতে। হ্যাঁ, ফেলে দিছি।
তাহলে প্রথমের দিকে বেশি দাম করছিল নাকি?
হ্যাঁ, এলাকা তোমার দেখা লাগবে।
তেত্রিশতে বিক্রি হয়ে গেল দর্শক। মাশাআল্লাহ, এই পাশে বেশ ভালো কালেকশন। এটা কি ষাঁড় বাচ্চা?
ষাট বাচ্চা সওয়া পঁয়তাল্লিশ,
কত দাম? পঁয়তাল্লিশ। হ্যাঁ, দেশি বাচ্চা পঁয়তাল্লিশ যাচ্ছে।
দেশি দেশি
বলে কত বাজারে?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ, দেশি বাচ্চা। আর এ পাশে সাইওয়াল বাচ্চা কত কাকা? তিন মাস বয়স। বিক্রি কত? তিরিশের নিচে না বত্রিশ?
দেখেন আমি একত্রিশ দাম।
একত্রিশ, একবারে বিক্রি দাম, একেবারে বিক্রি দাম। এটা কি দেশি নাকি?
হ্যাঁ, দেশি।
দেশি। বয়সটা কেমন হবে?
বয়স কত? চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। বিক্রিটা বলেন তো?
বিক্রি দাম করছে বাইশ, পঁচিশ হলে আমি বেচবো।
বাইশ। পঁচিশ হলে বিক্রি করবেন। তিন হাজার টাকা, তিন হাজার টাকা আটকায় আছে।
দাম চাচ্ছে আঠাশ। হ্যাঁ, আয়রা বাচ্চা।
বাইশ আর পঁচিশ, পঁচিশ হলে বিক্রি করবে। ষাঁড় বাচ্চা না এটা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই সাইডে দেখতে পাচ্ছি জোড়া। কাকা এগুলার বয়স কেমন আছে বা? আইডিয়া পাঁচ মাস ছয় মাস।
আমি কিনে নিতে ওই হিসেবে পারবো না।
এগুলা তো কিনা করো না? আচ্ছা, কত কাকা প্রথমটা? পঁয়তাল্লিশ। আর এই যে এই পাশে একটা আছে দুইটা, তো এটা কত?
ওটাও তাই
ওটাও তাই। এগুলা বিক্রি কত?
চল্লিশ।
চল্লিশ। একটু বেশি মনে হচ্ছে চল্লিশ দিয়ে।
রিজেক্ট মাল লাম্পি হয়েছিল। ভাই এটা কত যাচ্ছেন?
আগে চাচ্ছি বেশি, এখন আটত্রিশ ভাই,
আটত্রিশ। এ তো স্পট পড়ে গেছে ভাই, তাও আঠাশ বলে, এত দাগের মধ্যেও নাকি আঠাশ।
তাও আঠাশ বলে। এই আর হবে না।
এটা আর হবে না তাই তো, কিন্তু রিমুভ হতে তো অনেক সময় লাগবে। কাকা কত যাচ্ছেন? ছয়চল্লিশ। বয়স কত? চার মাস। ছয়চল্লিশ। বেচা বিক্রি কত কাকা? চল্লিশের নিচে হচ্ছে না, নিচে হবে না। ভাই কত এটা? আটচল্লিশ। ওরে বাপরে, বহুত দাম তো। বিক্রি কত? পঁয়তাল্লিশ। তো চল্লিশের নিচে হলে মনে হয় বেচা বিক্রি হবে, যে অবস্থা আজকের এখন পর্যন্ত দেখছি। তবে একটু বেশি মনে হচ্ছে দাম তো চাচ্ছে। ভাই নেপাল গির কত বয়স ভাই?
এটা আমার ব্যবসার বড়, আমরা এগুলা জানি না বয়স কত।
মোটামুটি পাঁচ মাস তো পার হবে, হ্যাঁ, বা আট মাসও হতে পারে। কত যাচ্ছেন?
আটচল্লিশ পঞ্চাশ
আটচল্লিশ পঞ্চাশ। বিক্রি কত ভাই?
বলতেছে, চল্লিশ
চল্লিশ। বেশ ভালো তো, দাম তো অনেক কম এটাতে দেখতে পাচ্ছি দর্শক। এটা অনেকটা ইন্ডিয়ান ক্রস, বর্ডার ক্রস গরুর মতো লাগতেছে, লম্বা চড়া শুকনো আছে। কত হলে দিবেন ভাই?
পাঁচ ছয় ছয় চল্লিশে।
ছয়চল্লিশ হলে দিবেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছয়চল্লিশে তো খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। অনেক সময় এই গরুগুলো কিন্তু অনেক জায়গাতে তেষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম দর চাই, বা প্যাকেজ আকারে বিক্রি করে পঁয়ষট্টি করে, সেই জায়গা থেকে বেশ ভালো একটা দাম এটাতে। কোন জায়গা থেকে আসছেন ভাই? ধামরাট থেকে। তো দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদের এই দামগুলো জানাচ্ছিলাম গরুর বর্তমান চলতি বাজার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।